আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ছোট্ট একটি গোডাউনে আসলাম, যে দেখতে আপনারা দেখতে পারতেছেন যে অ্যাভেলেবেল এখানে বুস্টার, সার্পিও এবং ইয়ার ক্লিনারের যে বাক্সগুলো থাকে সমস্ত কিছু এখানে আছে।
এয়ার ক্লিনার।
কিন্তু আসলে রুম ছোট হওয়ার কারণে আমরা একটু ছোট গোডাউনের ভিতরে ছোট গোডাউনে আপনি মাল দেখাচ্ছেন, আর একটু বুঝতে পারতেছেন যে কত পরিমাণ মতো অনেক উঁচু করে রাখা হয়েছে। আমি একটু আপনাদের সাথে পরিচয় করে দিব এখানকার যে মালিক, যে সার্পিও বুস্টার যে বিক্রি করে ওনার মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো আপনার যে অবস্থা, আপনি তো আকাশের দিকে তাকিয়ে রয়েছেন মনে হচ্ছে, উপরে উঠে গেছেন, কিন্তু আসলে অনেক উপরে মাল। তারপরও আপনি এখানে আসলাম ছোট একটি দোকানের গোডাউনে আপনি ভিডিও নিতে, যে আপনি কি কি ধরনের ভিডিওগুলা বুস্টারগুলো বিক্রি করেন, আমি সমস্ত কিছু আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটু আপনার সাথে পরিচয় করা যাবে। আপনি একটু প্রথম আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমার কাছে মূলত আপনার টয়োটা, নিশান, তারপরে হুন্ডা, ঠিক আছে, সব ধরনের প্রাইভেটের ব্রেক বুস্টার গুলো পাওয়া যায়। G Corolla, X Corolla, Allion, Premio, Prado, Nissan Sunny, Nissan X-Trail, বিভিন্ন ধরনের বুস্টার আছে আমার কাছে। এই যে আলফার্ড আছে, তারপরে এখানে অনেক বুস্টার আছে যে, তারপরে আমি আপনাকে দেখাই কিছু মাল, ঠিক আছে।
আসলে অনেক তো আর যেহেতু ছোট একটি গোডাউন, সেই গোডাউন থেকে রাজু ভাই আমাদের মাল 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 দিকে একটু পরিচয় করায় দিবে আপনাদের মাঝে, যে কি ধরনের মালগুলো তার কাছে আছে একটু পরিচয় করায় দিবে।
এই যে বুস্টারটা মূলত মনে করেন এক্সিও, এলিয়ন, প্রিমিও দশ বারো পনেরো পর্যন্ত লাগে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন জাপানি মাল, ঠিক আছে। এইভাবে অনেক ধরনের বুস্টার আছে, নোয়া আছে, হাইএসের আছে, তারপর আপনার মনে করেন যে হাইব্রিডের ব্রেক বুস্টার আছে কিছু, আকোয়া, তারপরে এক্সিও হাইব্রিড, নিশান এক্সট্রেইলের বিভিন্ন ধরনের ব্রেক বুস্টার আছে। আর বিভিন্ন ধরনের এয়ার ক্লিনার আমার কাছে ভরা, সব ধরনের এয়ার ক্লিনার আছে, নিশান এক্সট্রেইল, তারপরে টয়োটার বিভিন্ন ধরনের নিউ মডেল থেকে ওল্ড মডেল যত ধরনের ব্রেক বুস্টার আছে, এয়ার ক্লিনার আছে, সব এখানে আছে। ওর উপরে মাল রাখা আছে অনেক প্রচুর পরিমাণে।
এখানে যে মালগুলো এটা কি হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন নাকি কোনো কাজ করানো কোনো মাল বিক্রি করেন আপনি?
হ্যাঁ, রিকন্ডিশন মাল, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরে নিয়ে যাবেন।
Hundred percent recondition.
Hundred percent recondition.
আপনার এই মালগুলো আপনার কোথা থেকে ক্রয় করেন রাজু ভাই?
এই মালগুলো আমরা মূলত মনে করেন যে আপনার ইম্পোর্টার, যেমন দুবাই থেকে আপনার মনে করেন জাপানে থেকে দুবাই আসে, দুবাইতে আমাদের কিছু ইম্পোর্টার আছে, তাদের মাধ্যমে মনে করেন আমাদের আসা কন্টেইনার আসে, তারপরে কিছু মাল চালানি মাল আসে অর্ডারের মাধ্যমে। যেমন নিউ মাল, নিউ মডেলের মালগুলা ষোলো আর সতেরো বিশের মালগুলা তো মনে করেন যে অ্যাভেলেবেল কাটা হয় না, ওইগুলো আমরা অর্ডার করে নিয়ে আসি।
আচ্ছা, এই যে যে মাল আপনার যে এই যে ইয়ার ক্লিনারে ইয়াগুলো সেল দেন, আপনারা এখানে কি কি গাড়ি বললেন একটু?
এখানে টয়োটা, নিশান, হুন্ডা সব ধরনের এয়ার ক্লিনার আছে কম বেশি মনে করেন যে
আচ্ছা, এখানে অল মডেল বা নিউ মডেল, অল মডেলে কোনো ইয়ার ক্লিনার বিক্রি করেন কিনা?
ওল্ড মডেল আছে, নিউ মডেল সব ধরনের আছে আমার কাছে। মূলত আপনি কোনো মডেল মনে করেন যে আসলে নিরাশ হবে না, সব ধরনের মাল পাবেন।
আচ্ছা, কোনো ধরনের মালের কি প্রাইস বলা যাবে এরকম কোনো ব্যাপার আছে নাকি মাল দাম হাফ ডাউনের কারণে আপনারা বলেন না?
না আমি কিছু বলি, ঠিক আছে, যেমন উপরে কিছু নিউ মডেলের মাল আপনাদের দেখাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য উনি একটু উপরে উঠে তারপরে আপনার কিছু মাল আপনাদের সাথে পরিচয় করায় দিবে, কি ধরনের মাল আছে এবং দাম দামের কোয়ালিটিটা সে একটু জানিয়ে দিবে। আমি একটু উঁচা করে ধরলাম।
এই যে এটা এক্সিও মনে করেন ষোলোর মডেল, ঠিক আছে, চোদ্দ ষোলো চোদ্দ ষোলোর মডেলের মধ্যে আসে, ঠিক আছে।
এক জিরো ষোলোর মডেল,
এটা হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন। এগুলো আমরা বিক্রি করি মনে করেন যে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও যদি দেখে কেউ আসে মনে করেন সেখানে কিছু অনার করা যাবে।
আচ্ছা, তারপর
তারপরে আমি যে আরো দেখাই, এই যে এটা এলিয়ন প্রিমিও ষোলো, মনে করেন দশ থেকে নিয়ে ষোলো পর্যন্ত মধ্যে আসে।
আচ্ছা প্রিমিও,
প্রিমিও এলিয়ন দশ থেকে ষোলো মডেল পর্যন্ত আসে, একই ধরনের হয়।
প্রিমিও আর এলিয়ন কি একই ধরনের?
হ্যাঁ, এইবার হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন।
আচ্ছা, এটার প্রাইসটা?
এটা হলো পাঁচ হাজার টাকা, আসলে কিছু মনে করেন আপনার ভিডিও দেখে আসলে কিছু অনার হবে।
আচ্ছা, তারপর
একবারে পাইপ সহ, উপরে চিকন পাইপ, সাথে পাইপ হোস্টেল সহ, একবার হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, একবারে ফ্রেশ মাস।
আচ্ছা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, একদম ফ্রেশ মাল। আপনারা যদি এই ভিডিও দেখে যদি আপনারা পরিচয় দিয়ে বলেন যে আপনি আলী কারটেকের ভিডিও দেখে এই রাজু ভাইকে ফোন দিয়েছেন, এবং তাহলে উনি আপনাদের জন্য কিছু অনার করবে। এটা রাজু ভাই নিজের মুখের কথা।
আরো কিছু দেখাই
ডেসক্রিপশন বক্সে ওনার মোবাইল নাম্বার থাকবে এবং ঠিকানা থাকবে। আপনারা যোগাযোগ করে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যে মালিক ক্রয় করেন না কেন সেই মালিক আপনি আপনাদেরকে কিছু অনার করবে, শুধু আপনি ইউটিউবের কথা যদি আপনারা বলেন।
ভাই, এই যে বক্সটা দেখান, হ্যারিয়ার ষোলোর মডেল, হ্যারিয়ার, হ্যারিয়ার, হ্যাঁ লেক্সাস হ্যারিয়ার, ঠিক আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন।
দুই হাজার ষোলোর মডেল, এটা কি গাড়ি? হ্যারিয়ার। আচ্ছা, হ্যারিয়ার, এটা হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন। হ্যাঁ, আচ্ছা, এটা এটার প্রাইসটা
দেখেন একবারে নতুনের মতন, ঠিক আছে।
একদম ইয়ার ক্লিনার শুদ্ধ আছে, একদম ইয়ার ক্লিনার শুদ্ধ।
হ্যাঁ, ফিল্টারটা সহ।
রাজু ভাইয়ের কাছে মালগুলো দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, মানে এখানে হাতও দেওয়া হয় না এরকম একটা অবস্থা আর কি। আপনারা যদি মাল কিনেন তাহলে এটার প্রাইসটা কেমন রাজু ভাই?
এটা তো মনে করেন যে বক্স পনেরো হাজার টাকা, এটার বক্সের মূল্য আমরা দেওয়া আছে, আসলে কিছু অনার করা যাবে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কোনো ধরনের রিপেয়ারিং ঝালাই টালাই না, একবারে hundred percent recondition।
hundred percent recondition. ঠিক আছে, আপনি আর কষ্ট করে উপরে ওঠার দরকার নাই। আপনি কিছু বুস্টারের কথা যদি একটু বলেন আর কি, এই বুস্টার গুলো যে বিক্রি করেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন বুস্টারে কয়েকটা দাম বললে ভিউয়ার্সদের জন্য একটু উপকার হয়, যে একটা আইডিয়া নিতে পারে আর কি, যদি আপনার সাথে যোগাযোগ করার আগে।
যেমন এই যে হাই সুপার জিএল এর বুস্টার আছে, এটা সুপার জিএল এর, ঠিক আছে, হ্যাঁ পাঁচ থেকে নিয়ে আট পর্যন্ত, দশের পর্যন্ত মধ্যে এটা আসে, ঠিক আছে।
আইএক্স সুপার জেল, সুপার জেল, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কমপ্লিট মান নিলে আট হাজার টাকা, আট হাজার কিছুটা মনে করেন অনার করা হবে।
আচ্ছা, আট হাজার টাকা। আর ভিডিও দেখে আসলে? আচ্ছা ঠিক আছে,
আসবেন আপনারা দেখে শুনে তারপরে মনে করেন যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা thank you.
ভিউয়ার্স, শুনলেন রাজু ভাইয়ের সাথে একটু রাজু ভাইয়ের সাথে একটু আপনাদের পরিচয় করে যে জায়গার স্থানটার নামটা একটু রাজু ভাই যদি বলেন।
ঠিক আছে। আমার দোকান হলো হাজী মনসুর মার্কেটের আল আকসা মোটরস, ঠিক আছে। আর প্রোপাইটর আমি নিজে মোহাম্মদ রাজু আহমেদ। নাম্বারটা ওই যে ভাই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারে। আমার কাছে অনেক ধরনের ব্রেক বুস্টার আর এয়ার ক্লিনার বক্স, তারপরে বাটারফ্লাই আছে আপনার এখানে, বিভিন্ন ধরনের ইলেকট্রিক মালামাল, ঠিক আছে, নিশানের বাটারফ্লাই, বিভিন্ন ধরনের বাটারফ্লাই আছে আমার কাছে, এখানে ভরা বাটারফ্লাই দিয়ে।
এটা কি বাটারফ্লাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই
বাটারফ্লাই বলে, টোটাল বডি বলে, ঠিক আছে, রিকন্ডিশন।
একদম হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, কোনো ধরনের তেল মারা নাই, কোনো ধরনের ভিজা নাই, একদম একদম শুকনা। ভিউয়ার্স, যদি আপনারা কিনতে চান বাটারফ্লাই, রাজু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের ভালো একটি মাল আপনাদের মাধ্যমে। আসলে আপনাদের একটু কথা বলি, আমি রাজু ভাইয়ের সাথে আমার সাথে আজ থেকে প্রায় দশ বছর আগে পরিচিত হয়েছিল এবং এই পরিচয়ের মাধ্যমে আজকে হঠাৎ করে আমি আমার মনে পড়লো, আমি এই ধোলাইখাল আসছিলাম একটু ভিডিও দেওয়ার জন্য। আমি মনে মনে ভাবছিলাম যে এই লোকটার সাথে আমি একটু দেখা করতে পারি, আমার একটু ভালো হতো, কারণ হলো ওনার সাথে আমার একটা বন্ধুত্বের মতো একটু পরিচয় ছিল আমার। তারপরে আল্লাহ কেমন জানি হঠাৎ করে রাজু ভাইয়ের কথা মনে করতে করতে আমি রাস্তার ভিতরে রাজু ভাইকে আমি আমার সামনে দেখে বলি এবং রাজু ভাইকে বললাম, ভাই আপনি এখানে যেখানে যেহেতু আসছি, চলুন আপনি কিছু মালের ভিডিও আমি দিই আমার ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি অবশ্যই আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে আজকে ভিডিওটি এখানেই সমাপ্তি দিচ্ছি। রাজু ভাই কিছু বলবেন?
আর একটা মিনিট ভাইজান, আমার দোকানে আরো প্রচুর পরিমাণ মাল আছে, ইনশাল্লাহ ভিউয়ার্সরা আসবেন, দেখবেন, ঠিক আছে, যাচাই বাছাই করে তারপরে নিয়ে নিয়ে আসবেন এখান থেকে। আর ওনার ভিডিও থেকে আসলে অনেকটা মনে করেন আপনাদের অনার করা হবে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।